আসসালামু আলাইকুম everyone, this is Ishtiaq, welcome to my Facebook page.
কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope সবাই অনেক ভালো আছো।
কালকে থেকে আমাদের এখানে টানা একইভাবে বৃষ্টি হচ্ছে। কালকে থেকে বাসাবন্দি হয়ে আছি, আর ভালো লাগছে না বাসায়।
তাই আমি আর মনু প্ল্যান করলাম বৃষ্টির ভিতরে আজকে ভিজতে ভিজতে হলেও আমাদের ঘুরতে যেতে হবে।
যেই ভাবা সেই কাজ, আমি আর মনু ছাতা নিয়ে বৃষ্টির ভিতরে বের হয়ে গেলাম।
বৃষ্টির ভেতরে কোথায় যাব কোনো প্ল্যান ছিল না, তাই আমি আর মনু প্ল্যান করলাম বাগাতিপাড়া লক্ষণহাটি ইউনো পার্ক ঘুরবো। আমি আর মনু হাঁটতে হাঁটতে দয়ারামপুর বাস স্ট্যান্ডে চলে আসি।
দেন দয়ারামপুর এসে একটা গাড়িতে উঠে পার্কের উদ্দেশ্যে রওনা দেই। আর এদিকে তো অটোওয়ালা মামা বৃষ্টির ভিতরে প্লেনের মতো গাড়ি চালাচ্ছে। মামা তো মেবি অটো ড্রাইভার ছিল না, প্লেনের ড্রাইভার ছিল।
গাড়ি থেকে নেমে পার্কের সামনে আসতে না আসতেই বাঘ মামার সাথে দেখা। বাঘ মামা দেখে আমাদের দিকে বড় বড় করে তাকিয়ে আছে। তাই আমি একটু বাঘ মামার দিকে এগিয়ে গেলাম সাক্ষাৎকার করতে। বাঘ মামাকে জিজ্ঞেস করতেছিলাম, মামা তোমার দাঁত কই? কিন্তু মামা তো কোনো কথাই বলে না, শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। বাঘ মামার থেকে পারমিশন নিয়ে তার এরিয়াতে ঢুকে একটু ফটোশুট করতে থাকি, কিন্তু বৃষ্টি বারবার আমাদের ফটোশুটেও বাধা দিচ্ছে। ওয়েদার নর্মাল জন্য পিক ভালো আসতেছে না, তাই মনু মজা নিচ্ছে। আজকে যত যাই কিছুই হয়ে যাক ফটোশুট তো করবো। বৃষ্টিতে ভিজে ভিজে যখন এত দূরে আসছি, পুরাটা না ঘুরে তো কখনোই যাব না। এই ইউনো পার্কটাও আগে ছোটখাটো একটা পর্যটক কেন্দ্র ছিল। প্রতিদিন বিকালে অনেক মানুষ এখানে ঘুরতে আসতো, কিন্তু দেখো এখন আর একটা মানুষও এখানে ঘুরতে আসে না। আগে এখানে আমরাও কন্টিনিউ ঘুরতে আসতাম, কিন্তু এখন আর আসা হয় না। আজকে আসছি অনেকদিন পরে, তাও পিক ওঠানোর জন্য। আগের মতো আর ঘোরাফেরা সেভাবে হয় না, কিন্তু যখন মন খারাপ থাকে তখন বাসা থেকে একা একাই বের হয়ে যায় ঘুরতে। রেল লাইনের উপরে উঠে বৃষ্টি ভেজা রেল লাইন দেখে অনেক ভালো লাগতেছিল, কিন্তু আমার অবস্থা দেখো, আমি বেশি পাকনামি করতে গেছি।
ব্রিজের মাঝখানে গিয়ে আমি আর যেতে পারছিলাম না, হাত পা কাঁপতেছিল। তার উপর পুরো ব্রিজ বৃষ্টিতে ভেজা, বারবার পা স্লিপ করতেছে।
বেশি ভয় লাগতেছিল ট্রেনের, যদি একবার ট্রেন চলে আসে। আমি তো মাঝে মাঝে বসে থেকেও যাচ্ছি। ওঠার পরে ভাবতেছি এখানে না উঠলে হয়তো ভালো কাজ করতাম।
ভয় নিয়ে আর কষ্ট করে এখানে ওঠার পরে যে ভিউ দেখছি,
তোমরাই দেখো চারপাশটা উপর থেকে কত সুন্দর লাগতেছে।
নদীর পানি আর বৃষ্টির জন্য সৌন্দর্য বেশি ফুটে উঠছে।
এই সৌন্দর্য দেখার পর এখন মনে হচ্ছে আমাদের এখানে আসাটা সার্থক হয়েছে।
মনু সৌন্দর্য উপভোগ করতেছে আর একের পর এক পিক উঠাচ্ছে। বৃষ্টির পরে যখন রোদ উঠে তখন চারদিকের ভিউ দেখো কত সুন্দর।
এখানকার ভিউ দেখে যে কেউ প্রেমে পড়তে বাধ্য।
পাশাপাশি দুইটি ব্রিজ, নিচে পানি, দুই পাশে সবুজ গাছপালা, কত সুন্দর।
অনেক সৌন্দর্য উপভোগ করেছি। এখন আমাদের এখান থেকে নেমে যেতে হবে। এক ঘন্টা পর পর এই লাইনে ট্রেন আসে, ট্রেন আসার আগে আমাদের এই লাইন থেকে নেমে যেতে হবে। আমরা আসার পর পরে এই লাইন দিয়ে একটা ট্রেন চলে গেছে, আর আমাদের আসা প্রায় 1 ঘন্টার কাছাকাছি, যে কোনো টাইমে ট্রেন চলে আসতে পারে। আমরা যাই কিছু করি না কেন আমাদেরকে আগে সতর্ক থাকতে হবে।
যাই হোক, আমি আর মনু হয়তো এবার ভুল রাস্তায় চলে এসেছি। এখানে আসতে না আসতে মনু বলতেছে এখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। স্মৃতি তো থাকবে, ওরা এত এত বান্ধবীকে নিয়ে ও এখানে আড্ডা দিতে আসতো। এখন নাকি সবকিছু অতীত হয়ে গেছে, এখানে আসলে শুধু মনে পড়ে। তাই মনুকে আমি বারবার জিজ্ঞেস করছিলাম, মনু তুই এতগুলো একসাথে কিভাবে ম্যানেজ করছিস? আমারই হয়তো ভুল ছিল এখানে মনুকে ঘুরতে নিয়ে আসাটা, কারণ আমার জন্য তার অতীতের কথাগুলো মনে পড়ে গেল। যাই হোক, সবাইকে স্বাগতম। এই বিলবোর্ডটা আগে ছিল না, হয়তো নতুন বসিয়েছে। ব্রিজ থেকে নেমে আমরা পিক উঠাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম, এমন সময় ট্রেন চলে আসে। আর 5 মিনিট ব্রিজের উপর থাকলে আমরা ব্রিজ থেকে নামতে পারতাম না। আল্লাহ যা কিছু করে তার বান্দার ভালোর জন্যই করে। আর তোমরা দেখো ট্রেনের স্পিড কত। মনু তো অনেক ভয় পেয়ে গেছে, মনু আর এখানে 1 মিনিটও থাকবে না, নিচে চলে যাবে। যাই হোক, এখন আমরা নিচে গিয়ে পার্কের বাকি অংশগুলো ঘুরে ঘুরে দেখবো। নিচে আসতে দেখি একটা গাছের ফুল ধরে মনু দাঁড়িয়ে আছে। ফুলগুলো আসলে অনেক সুন্দর ছিল, আমার অনেক ভালো লাগছে। তাই গাছ থেকে আমিও একটা ফুল ছিঁড়ে নিলাম।
এই ফুলের নাম আমি জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্টে বলে যাও।
হঠাৎ করে মনু আমার হাত থেকে ফুলটা নিয়ে বলতেছে, এমন কত ফুল আমি মানুষকে দিয়েছি যা সবই স্মৃতি।
আর দেখো রেল লাইন ব্রিজের নিচ দিয়ে একটা রাস্তা চলে গেছে, কত সুন্দর।
এই ফুলটা দেখো কত সুন্দর, পুরো একদম সূর্যমুখী ফুলের মতো।
এই ফুলটা কম বেশি সবাই চিনে আর সবাই অনেক পছন্দ করে।
কিন্তু দুঃখের বিষয়, আমি একটা ফুলেরও নাম জানি না।
ঘুরতে আসার মেন রিজন হলো এই ইউনো পার্ক।
কিন্তু সময়ের সাথে সাথে পার্কটি পরিত্যক্ত হয়ে পড়ে আছে।
পার্কের ভেতরে ঢোকার কোনো অপশন নেই, তাই পার্কের গেটে বসে আছি।
কারণ পার্কের ভেতরে আর কোনো কিছুই নেই, জঙ্গল হয়ে পড়ে আছে।
দেখো পার্কের রাইড গুলো পরিত্যক্ত হয়ে পানির ভেতরে পড়ে আছে।
আর এই পার্কটি ইউনোর দায়িত্বে ছিল, তাই এই পার্কের নাম ইউনো পার্ক।
হয়তো এই পার্কটা এভাবে পড়ে থাকবে, আর কখনোই সংস্করণ করা হবে না।
আমাদের এদিকে এমনিতেও কোনো ভালো পর্যটক কেন্দ্র নেই, তার উপর আবার এটা বন্ধ হয়ে গেল।
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিও।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।